যে সংগঠন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রদান করেছে, যে সংগঠনের নেতৃত্বে বঙ্গবন্ধু আমাদেরকে সোনার বাংলা গড়ার ভিত্তি রচনা করে দিয়েছেন, সেই প্রাণের সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের প্লাটিনাম জুবিলিতে বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বাঙালি জাতিসত্তার চেতনার স্ফুরণ এবং স্বাধীনতা প্রাপ্তির মহাকাব্যিক অর্জন বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ বাঙালির সেই রাজনৈতিক প্রতিষ্ঠান, যে রাজনৈতিক প্রতিষ্ঠানের ওপর বাংলাদেশের জনগণ সর্বদা আস্থা রেখেছেন। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার খুব অল্প সময়ের মধ্যেই আওয়ামী লীগ বাঙালির আস্থা অর্জন করে। ভাষা আন্দোলন থেকে শুরু করে বাঙালির সকল গণতান্ত্রিক অধিকার রক্ষায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অগ্রণী ভূমিকা পালন করেছেন। বাংলা ভাষার প্রশ্নে জাতির পিতা ছিলেন আপোষহীন। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। আওয়ামী লীগের পঁচাত্তর বছরের ইতিহাসই হল বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা এবং সেই রাষ্ট্র প্রতিষ্ঠার পর সে রাষ্ট্রের সুদৃঢ় ভিত্তি এবং সে রাষ্ট্রের অর্জন কিভাবে হবে তার রূপরেখা নির্ধারণ এবং সেটা নিয়ে গন্তব্যে পৌঁছে দেয়া। এদেশের জনগণকে সকল ধরনের জনকল্যাণমুখী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ সর্বদা কাজ করেছে। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পর এদেশের মানুষ একটি স্বাধীন সার্বভৌম ভূমি পায়। সেই ভূমিকে রাষ্ট্রে রূপান্তরিত করার জন্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে মাত্র সাড়ে তিন বছরে এই যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশকে একটি কার্যকরী রাষ্ট্র ব্যবস্থায় গড়ে তুলেছিলেন। কিন্তু পঁচাত্তরের পনেরোই আগস্ট এই জাতির কিছু কুলাঙ্গার বিশ্বের জঘন্যতম নৃশংসতম হত্যাকাণ্ডের মধ্য দিয়ে জাতির শ্রেষ্ঠ সন্তান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে বাংলাদেশের অগ্রযাত্রাকে রোধ করেছিল। রাজনীতির মঞ্চ দখল করে নিয়েছিল অরাজনৈতিক, সামরিক, বেসামরিক আমলা এবং তৎকালীন সামরিক অফিসাররা। তৎকালীন সামরিক অফিসার জিয়াউর রহমান সুস্পষ্টভাবে দম্ভের সাথে উচ্চারণ করেছিলেন, I shall make the politics difficult for the politician. সেই জায়গা থেকে বাংলাদেশের রাজনীতিকে নতুনভাবে গণতন্ত্রের পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের মধ্যে আলোকবর্তিকা হিসেবে উপস্থিত হয়েছেন বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনা। বাবার আদর্শ বুকে ধারণ করে বাংলার মানুষের ভাত ও ভোটের লড়াইয়ে আপোষহীন সংগ্রাম করে চলেছেন জননেত্রী শেখ হাসিনা। ক্ষুধা দারিদ্র্যের বাংলাদেশ থেকে বাংলাদেশ এখন খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। বাংলাদেশে বিভিন্ন কমিউনিটি ক্লিনিক থেকে শুরু করে নানা ধরনের স্বাস্থ্যসেবা, নারী ও শিশু অধিকার, ভূমিহীন গৃহহীন মানুষের আস্থা অর্জন সহ আরও বহুবিধ উন্নয়নে জননেত্রী শেখ হাসিনা ভূমিকা রেখেছেন। তিনি একজন অনন্য রাষ্ট্রনায়ক, যিনি শুধুমাত্র জনগণের জন্য রাজনীতি করেন।
জনগণের চাহিদা বুঝে কাজ করে বাংলাদেশ আওয়ামী লীগ। প্রান্তিক মানুষের স্বাস্থ্যসেবা দেওয়ায় জাতিসংঘ রেজলিউশনে কমিউনিটি ক্লিনিক সার্ভিসকে the Sheikh Hasina initiative হিসেবে আখ্যায়িত করা হয়েছে। পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে মূলধারার সাথে সম্পৃক্ত করে জননেত্রী শেখ হাসিনা কাজ করে চলেছেন, যে কারণে বাংলাদেশ আওয়ামী লীগের আবেদন জনগণের মধ্য থেকে কখনোই হারিয়ে যায়নি। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে। বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে অনাবিল শুভেচ্ছা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার।